শাকিব বুবলি জুটি বরাবরই দর্শকদের পছন্দের ছিলো, আছে এবং থাকবে, এমনটাই মন্তব্য করেছেন টালিউডের আরেক নায়িকা বুবলি। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে চিত্রনায়িকা বুবলি গতকাল ঢাকায় দেবদাস সিনেমায় মরতে এসে বুবলি বলেন, শাকিব বুবলি জুটি বরাবরই থাকবে, কিন্তু বুবলির কিন্তু বুবলির হয়তো হয়তো ভুলে গেছে যে বারবার শাকিবের সাথে বুবলি দেখতে দেখতে শাকিব খানের ভক্তরা ভক্তরা বুবলিকে বয়কটের ডাক দিয়েছিল। দুই একটা সিনেমা করার পর থেকেই তার তারা ফেসবুকে প্রতিবাদের প্রতিবাদ করতে শুরু করেন যে বুবলি মুক্ত শাকিব চাই। বুবলির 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 প্রতি বিরক্ত হয়ে বুবলিকে বয়কট করেছিল শাকিব ভক্তরা। Shakib Khan থেকেই ওই অনেক আগে থেকেই সেই নায়িকা আবার বল আবার আজ বলতাছে যে বুবলি শাকিব জুটি আগেও জনপ্রিয় ছিল, এখনো জনপ্রিয়। ওই ভবিষ্যৎ তো থাকবেই, এটা তো খুবই হাস্যকর। কিন্তু এই জুটিকে তো এই জুটিকে তো পাবলিক একদম মানে দেখতেই পারে না, শুধু বুবলি দুই একজন ভক্ত ছাড়া। এক্ষেত্রে দেখা যায় ওই বিশ্বাসের সঙ্গে পরপর Shakib Khan পঁচাত্তরটি সিনেমা করেছেন করেছেন এখনো দর্শক প্রিয়তা কমেনি, এখনো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মানে দর্শক অপেক্ষায় আছেন শাকিব জুটিকে আবারও বড় পর্দায় দেখার জন্য। এ থেকেই বোঝা যায় কোনো কোনো জুটি আগে ও জনপ্রিয়তা ছিল, মানে কোন জুটি আগে জনপ্রিয়তা ছিলো আর এখনো জনপ্রিয়তা আছে। একটি লাইভের ইমোজি দেওয়া। তাহলে কে কে একমত আপনার যে আমার এই কথার সাথে? চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের এই আপডেট পাওয়া।